গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। তো এখানে রেডি হয়ে গেছি। রেডি হয়েছি কারণ তার কারণ হচ্ছে আজকে যাবো বতিতে বাড়িতে। আজকে তো রবিবার, সবার ছুটি ছাটার দিন। তো অনেকদিন ধরে মনে হয় যাবে যাবে করছিলো। তো বদ্দি প্রথমে সকালে ঠিক ছিল না যে যাবো, কিছু ঠিক ছিল না। তারপরে ভাবছিলাম যে রোববার গেলে ভালোই হতো। তো সেই হিসেবে কিন্তু সকালে তো সব রান্নাবান্না আজকে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে, সকালবেলা সব সারা হয়ে গেছিলো। তারপরে পরে বদ্দিকে ফোন করলো, বদ্দি বললো হ্যাঁ যে চলে আয়। তারপরে চলে আয় আসতে বললো, তো ঠিক আছে। তারপর বদ্দি বললো তাহলে চ থাক, যে রান্নাবান্না আছে ওগুলো রাতে খেয়ে নেবো ওখানে। তো এই জন্যই এখন রেডি হয়েছি, যাবো। ওর খাওয়া হয়ে গেছে, আমরা খাইনি, বদ্দি আর আমি বাকি আছে, এই খাবো, এই খেয়ে নিই। তারপরে আবার রেডি হয়ে গেছি, ওকে রেডি করছি কেন আর ভেবেছিলাম যাবো ধীরে সুস্থে একটু পরে বেরোবো, এই সাড়ে এগারোটা ওকে স্নান টান করে যাবো। কিন্তু দাদা আসছে যেহেতু, বললো যে চলো দিয়ে আসি, তো ওই জন্য তাড়াহুড়ো করে রেডি হয়েছি। দিয়ে খাওয়া হয়নি, দিয়ে এখন খেয়ে খাবো, খেয়ে দিয়ে তারপরে যাবো ওখানে। দিয়ে নিই, তারপরে বদ্দিতে বাড়িতে গিয়ে কথা হবে।
এতদিন তাড়া দিলে সে কোথায়?
আমি বললাম না মাংস কিনে দেখ, খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেল। আমি বসে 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 বসে
বললো একটুখানি দাঁড়া, ফোন করবো। চুপি চুপি আসবি হবে না, সব খ্যাক খ্যাক করতে করতে আসবে। হ্যাঁ
আহ আমরা চাটনি হচ্ছে, আহ রান্না বান্না হচ্ছে। আমরা আসলাম, আর এই যে এখানে একটা ঘর বানিয়েছে, এটা অন্ধকার, লাইট জ্বালানো। ওইখানে লাইটের ব্যবস্থা এখনো হয়েছে দেখি। হ্যাঁ এই যে ঘরগুলো সব রং করেছে। একটা ঘর হয়েছে, এই ঘরটা করেনি, সব ঘর ঠিকঠাক করছে। হ্যাঁ খুলবে জামা। তুমি ওইটাকে ওখানে রেখেছো।
মার মার, ওখানে বসে পড়বে। ওই যে এখান থেকে থালা বাটিটা কোথায় আছে?
হে ভগবান, আমাদের কপালে খারাপ, যখনই পাবো হুটহাট করে সব ঠিক হয়, তারপরে এই অবস্থা।
হ্যাঁ,
আসলাম আর কারেন্ট চলে গেল। হায় কপাল, জামা পরিস না আর মা,
কিরে আসবে তো?
কি অবস্থা। আসতে না আসতে না কারেন্টটাকে নিয়ে নিলাম।
ঘুমাই ভাই।
এখনো পা ফেলতেও পারলাম না, কারেন্ট চলে গেল। তো কি
তোর এগুলো কি হয়েছে?
গোটা হয়েছে। উ এই ঘরটাও রং ঠং হয়েছে, সব ঘর কাজকর্ম চলছে।
তোর ফোনটা কোথায় বলতো?
হুট করে প্ল্যান হলে এই হয়, তারপরে এদিক থেকে ওদিক হয়ে যায়। উফ বাবা কি গরম, আজকে গরমও দিয়েছে, তার মধ্যে কারেন্টটাও গেল।
ভগবান, আজ গরম দিয়েছে।
হ্যাঁ
আজকে কোনোদিন কারেন্ট যায়
বা ওই জন্য বলি না, আমাদের এরকমই হয় যে এই করবো সেই করবো হুট করে তারপর এরকম হয়, আর কি হবে।
গুছিয়ে রাখতে পারিস নি?
যা কারেন্ট গেল,
কোথায় রেখেছি এটা তো খুঁজে পাচ্ছি না।
সেদিকে তো খেয়াল হয়েছে বিশ্বকাপ পুজোর দিনটা।
কখন আসে ভগবান জানে।
এই নে।
এত গরম, কারেন্ট চলে গেছে, বিরক্তি লাগছে। ও স্নান টান তো করাই ছিল, তো গঙ্গা পাড়ে এসেছি, তাই কারণে একটু গঙ্গায় ঝাঁপাই, তার মধ্যে কারেন্টও নেই, ঠিক ভালো লাগছে না গরমে। এই আসলাম যে একটু থাকবো করে, আর যেদিনকে আসি এরকমই এরকম গরম কারেন্ট এইসব হয়। তাই এই এখন যাচ্ছি গঙ্গায় একটু স্নান করবো, সাঁতার কাটবো। বাবা জল পুরো ভরা, গঙ্গার জল বাড়ছে না, বেড়ে বেড়ে পুরো কোথায় চলে এসছে।
কেন
আর কয়েকটা সিঁড়ির ধাপ আরও নিচে থাকে কত জোরে। পুচকু দাদা নেমে পড়েছে, আমরা নামবো এই মনার জন্য। ঘরেও থাকবে না, বাইরেও এখানে বসবে না। এখানে বসে থাক মা, হাওয়া দিচ্ছে। হ্যাঁ নাকি বাড়ি চলে যাবি?
একা একা?
আমরা তো এখানেই থাকবো। হুম থাকবে না বসবে?
এই বাড়ি আসবি? আসবি এখানে? আমি তো খেয়ে নিচ্ছি।
হ্যাঁ তোর কাছেই আসছে, দেখা একবার।
হ্যাঁ সবুজ সবুজ দেখেছি নিচে দেখা। আরে দেখা এমনি, আরে নেবে না ও, খায় নাকি সব?
না।
গন্ধ গন্ধ শুকবে।
ও তাই বল।
হ্যাঁ গন্ধ আর খাবো না।
ওই
হয়ে গেল তোদের?
খা।
আমি তো বাবাকে বলে আসলাম যে আমরা পরে নামবো।
ও বাবারে, পালাই।
এটা ঠিক ঝর্ণার জল না এখন।
বাবারে
এই একটা চড়াবো ধরে গেল।
এনে খা।
দেখো খায় নাকি?
হ্যাঁ খাবে, তুলে দে তুলে দে।
হুম খেয়ে নেবে দেখো। ও মা, হুম ওই জন্য নিতে এসেছিলো, দেখেছি।
মারে।
হুম প্লাস্টিক খাবে।
দিচ্ছি দিচ্ছি টান।
বিশ্বাস নেই। এই মা মোনাকে ধরো।
নে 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 নে।
ফটো তুলবে, ফটো ফটো তোর ফটো তোর। ওইদিকে দেখা।
এই যে মোনা নাচ,
ওই ছাগল।
রাজুদা আসে, দেখবি একটু পরে রাজুদা আসবে।
গোট বল ছাগল।
রাজুদা আসে এখানে বসে।
গঙ্গায় গেছিলাম স্নান করতে, আর আজকে স্নান করা হবে না। আজকে রোববার না, পুরো গঙ্গা ভিড়, তার মধ্যে শুধু ছেলেদের ভিড়, মেয়ে ছেলেরা কেউ নেই, ওই জন্য আর স্নান করে নিয়ে যে বসে রয়েছি গাছতলা। ওরা স্নান করে চলে এসছে, আর করবো না, ভালো লাগে না সবার মাঝখানে। পুরো পুরো ভর্তি হয়ে গেছে ছেলেদের, তাই আর করবো না।
ওই।
আর এখানে ছাগলটা খুব ফুটফুট করছে।
কাটা খাই।
ছাগল নিয়ে পড়েছি এখন। আর এই যে দুপুরবেলা সব খাওয়া দাওয়া করে এখানে শুয়ে পড়েছে, এখানে তিনজনে রয়েছে। আর এইদিকে আমরা বসে বসে বই দেখছি আর একটু গল্প গুজব করছি। তো বসে মানে বই দেখতে দেখতে বদ্দি বললো যে মুখে ট্যান কর, ট্যানটা লাগিয়ে দিই। তো ট্যানটা করার কথা ছিল বাড়িতেই, কিন্তু হুট করে এখানে চলে আসলাম দেখে, তো ওই জন্য বলছে নিয়ে আসতে। তো দুপুরবেলায় এখানে বসে বদ্দি লাগিয়ে দিল, কতক্ষণ বই দেখলাম, তারপরে বসে বসে ওই ট্যানটা লাগিয়ে দিল। ওই ট্যান এমনভাবে ট্যান মানে তার আগে মাসাজ করছিলো, দিয়ে ওই চোখটা বন্ধ করেছিলাম ট্যান লাগিয়ে, তো ব্যাস আমি ঘুমিয়ে পড়েছিলাম, ওরা সব জেগেছিলো। তো ঘুমিয়েতে ঘুমাতে বেশ তো আধ ঘন্টা মতন ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই যে বদ্দি ট্যানটা যেই যখন তোলার জন্য ডাক দিলো তখনই উঠলাম। এই যে শুয়েছিলাম এতক্ষণ, এই মুখেই মানে মুখে লাগিয়ে এরকম ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলাতে। এখন তাও চারটে মতন বাজে। দিয়ে তারপরে এই এখন বদ্দি ক্লিন করে দেবে, আর তো এখন আর শোবো না, আর ওরা ওইদিকে শুয়ে রয়েছে। চলো মুখটা ক্লিন করে পরে কথা হচ্ছে।
মা বসে আছে তো, তোমার মিস হয়নি, তোমার যে একটা গুটি বেরিয়েছে চলে যাবে।
সব বিকেলবেলায় বসে বসে এখন লুডো খেলা হচ্ছে। আর এইখানে যে ম্যাগি খাবে, ম্যাগি বানালাম। গন্ধ বেরোচ্ছে তেলের।
ঝাঁসতে চলে গেল।
না দাও দাও চাল দাও। এখানে হচ্ছে পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি। এখনো তো ঝাঁঝ বেরোচ্ছে না তাই বলছে। আর আমরা এখানে লুডো খেলছি। মুড়ি খাওয়াবে পেঁয়াজি দিয়ে, তাই পেঁয়াজি ভাজাচ্ছে গরম গরম।
দাঁড়া,
হ্যাঁ বাবা খেলে হবে, খেলে আর কেমন সর।
আমি আর খেলবো না,
কড়াইতে পেঁয়াজি ভেজে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছে মুড়ি আর পেঁয়াজি। কড়াই ধরো ধরো, কড়াই শুদ্ধ মুড়ি আর পেঁয়াজি ভেজের মধ্যে ঢেলে দিচ্ছে। এই আমার দাম ছাড়লো কে রে?
তো স্টার হয়ে গেছে।
হুম এটাও খেয়ে না না, গরম আছে দেখ,
স্টার করে দিয়েছি। চলো বাড়ি চলো।
মাম করে মাম করে পড়ে যাবি। চল চল, যে আগে যে ফেলবে সে আগে তুলবে, ঠিক আছে?
তোলো মা, তোলো একটা কাগজ তোলো। হ্যাঁ ধরো, কাউকে বলবে না কি লেখা আছে, আস্তে করে খোলো।
বাবু
লুডো খেলা শেষ, এখন চোর পুলিশ বাবু ডাকাত খেলা হচ্ছে।
পুলিশ
চলো, দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে,
আজকে শুধু খেলা হবে,
ডাকাত কে?
দাঁড়াও আমি দাঁড়াও আমি দেখে দিই।
কেউ কাউকে বলবি না,
ডাকাত ও চোর। তুই ডাকাত? হ্যাঁ
ঠিক?
দেখাত
তাহলে তোর মা যা পেয়েছে তাই দিবি,
রিঙ্কু ছয়
দাও।
আর আমরা শূন্য শূন্য।
তুমি।
কি লেখা আছে?
বাবু তো আমি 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 আমি
হ্যাঁ পুলিশকে পুলিশ বল।
আমি না, তাহলে পুচু ডাকাত ডাকাত ডাকাতকে ডাকাতকে ধরো।
এই পেনে কালি পড়ছে না, ডাকাতকে ধরবো দাঁড়াও
ডাকাতকে পকড়ো বাবু, পুলিশ পুলিশ,
ধর পুলিশ পরে লিখবি আগে।
পরে বলবি, আগে
ডাকাতকে পকড়ো,
লিখছি দাঁড়াও।
ডাকাতকে ধর।
ডাকাতকে পকড়ো।
ডাকাতকে তাকে ধরো।
ওই যে ডাকাত
ভুল, আমি চোর, চারশো দে আমাকে, হ্যাঁ তুই জিরো খা।
ভুল,
জিরো
হ্যাঁ আমাকে বারোশো দেবে। তুই তো বারোশোই পাচ্ছিস শুধু রে তখন থেকে।
প্রথমবার জিরো খাইছে।
বারোশো দিদি।
চল রিম্পা
কি
এই ভিডিও কর, ভিডিও কর।
চল।
এই পাগল, ছাড়, এটা চলবে।
করো, স্টোন পেপার সিজার করো, স্টোন পেপার সিজার করো,
হ্যাঁ কি শোনা গেছে তো মা?
এয়ারটেল করো, নাহলে কয়েন দাও।
কি এয়ারটেল?
এই না, দুজনেই করবে।
দুজনে আছে, দুজনে কোনো এয়ারটেল আবার কে আছে?
ঠিক আছে করো তাহলে।
চল
এই ভুল হয়নি তো নাম্বার কাউন্টে?
না না, সব ঠিক আছে।
আর
এই রিয়া ভিডিও করবি না, ভিডিও করবি না।
চলো আরেকবার করবো।
বিট্টুকে ছাড়বে, বিট্টুকে দেবে।
আমার ফোনও থাকবে তাহলে। দাঁড়াও
এই এক সেকেন্ড দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া দাঁড়া।
এতক্ষণ চোর পুলিশ বাবু ডাকাত খেলাতে বলা হয়েছিল যে হারবে সে কান ধরে উঠবোস করবে, আর যে জিতবে তো সে কিছু করবে না।
তিনটে ঠিক আছে,
সেকেন্ড যে হবে সে নাচবে, থার্ড জন হবে সে গাইবে।
চার চারটে আমার,
আর আমি আর বদ্দি দুজনেই নাম্বার সেম সেম হয়েছে, আর লাস্টে আমরাই আছি।
কম করো তো,
চার ওরও চারটে, ওর আমার সেম সেমই আছে।
এই সোনাই রাজা হয়েছে, তারপর হয়েছে রিয়া, আমার লাস্টে।
সেম সেম।
এই জন্য এখন কান ধরে উঠবোস করতে হবে দুজনকে।
হ্যাঁ হয়ে গেছে।
আমি না খেলবো।
এবার
এই চিটিং বাজ হলো, চিটিং বাজ হলো, আর একবার কাউন্ট হবে।
হয়ে গেছে হয়ে গেছে।
করবে দেখ,
চিটিং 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 চিটিং।
দাঁড়াও দাঁড়া, আরেকবার হবে
ভুল করছিস ভুল করছিস।
নিজে নিজে করলো তাও নাকি ওরা বিশ্বাস হচ্ছে।
না না ভুল হতেই পারে কাউন্টে, ভালো করে দেখো শূন্যগুলো নব্বই আছে নাকি।
না, তাও হতে তো হতেই পারে। দে
হ্যাঁ বাবা,
ভাই শূন্যগুলো যোগ করে দাও।
দে। আরে মামা কোথায় পিঁপড়ে তোদের কি পিঁপড়ে হয়েছে রে?
হ্যাঁ হয়েছে পিঁপড়ে, বললাম না তখন। মা সরে যাও,
বাবু
কান ধরে উঠবস করো ঠিক আছে, কিন্তু ভিডিও করলে হবে না,
ভিডিও আমি করবো তো, আমি করবো।
রিম্পা করবে, রিম্পাকে রিয়াকে ছাড়বে, মা দাদা ভাইকে ছাড়বে।
আমার আমার ফোনে কি, আমার ফোনে কিছুই নেই, কাউকে পাঠানোর মতন নেই।
এ না চলবে।
আমি ফোনে থাকবো।
এখন কান ধরে উঠবস করতে হবে। হুম
এই সামনে থাক।
এ মা সরে যা,
এগারোশো চারশো, এগারো হাজার চারশো।
তুই তুই আর একটা করে একবার কি তোমার কান ধরে উঠবাস করাবে
আমি ওর সামনেই তো করলাম, জিজ্ঞেস কর। না আমাকে দাও, আমাকে দাও।
বকা দেবো, সর এদিকে সর, সরে
কিন্তু, ভালো করে দেখে নে একবার।
কেন কান ধরে বসে করাবো?
যা সরে যা সরে যা।
দাঁড়া সর, দাঁড়া। মামু কেন করছিস মামু এগুলো?
প্রথমবার কাউন্ট করে আমি আর বদ্দি হয়েছিলাম লাস্ট উঠবস, তারপরে আবার আমি বললাম যে আবার চেক করো, ভুল হতেই পারে কাউন্টে।
আমি ওই জন্য বলেছি রিয়ার সামনেই করেছি আমি, মিথ্যে বললে হবে না।
তো এখন রিয়া বদ্দি আমি সেম সেম। এবার বাকি আবার সবার দেখে কেমন হয়েছে।
আমার ঠিক আছে। চলো চলো হবে হবে,
যাবো রাজা
চল না, চল আয়, কান ধরে বস করবো।
চলো বাইরে
আয়, আয়, কোনো
কি
চলো।
মিলচাল নেই, চল আয় আয়।
অবস্থা?
ওই ঘরে ওই ঘরে ওই ঘরে ওই ঘরে।
এই কেন ওই ঘরে? না একবার বলা তো হয়নি, কতবার বলা হয়নি কিন্তু কতবার
ওই খাটের উপর ওঠ।
দশ বার দশ বার দশ বার বলা হয়েছিল, দশ বার বলা হয়েছিল, বলা হয়েছিল।
না এটা হয়নি, দশ বার বলিনি আমি, দশ বার বলিনি পাগল। না আমার হাঁটু ভেঙে গেছে।
দেখো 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 দেখো।
কেন? হয়ে গেছে, একজনকে দিলে সবাই পেয়ে যাবে।
আমাকে গায়ে নিয়ে উঠছে দেখ।
শেষ নেই
কান্দর
একবারই। এই কি যেন বলে জানো, অগর বগর অগর বগর চালটা দিয়ে চাল মোচ দত্তবাবুর কান ধরে হয়ে গেছে দশ বার।
অগর বগর অগর বগর কি করছিস?
হাঁটুগুলো যা ব্যথা যায় না হাঁটু করতে।
তোমার বলে আমি উঠবস করবো, কি কথা?
পাগল তুই মানা, হাঁটু ব্যথা হয়ে যায়। হয়ে গেছে উঠবোস করা। ও কি অবস্থা,
এই মোনার জন্মদিনে কিছু গেম রাখলে হয়, এসব না, বাচ্চাদের বাচ্চাদের আরে বাচ্চাদের বাচ্চাদের
পাগল হয়ে যাবে সামলাতে সামলাতে,
ওই যে ওইটা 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 হাসিটা আসে না, ইয়ে যে।
বেলুন ফেলানো করবো,
খেলতে খেলতে উঠবস করতে হলো বাবা।
ওগুলো তো রাত্রিবেলা করবো আমরা।
উফ, নাইন নটা বাজে। ও এখানে মা শাপলা পাচ্ছিল বসে বসে। হ্যাঁ আমরা এসছি, পনেরো মিনিট হয়ে গেছে। তো এগুলো কাটি, ছাড়িয়ে ফেলেছে, কটা বাকি আছে, কটা ছাড়ে দিয়ে তারপর এগুলো কাটবো। চলো কাটি কালকের সবজি
শোভা দিদা
ছড়িয়ে দিয়েছি।
মনা পড়তে গেছে?
হ্যাঁ, পড়া না ওর,
দশটা বাজতে এখনো আসেনি।
না
জামাটা
সানডে তো পড়তে গেছে।
হ্যাঁ খুব পড়াচ্ছে মনে হয়।
আমি আনতে যাবো তাহলে সাইকেল নিয়ে।
যাও
জামায় পা দিলে স্লিপ খাবে আস্তে করে।
ভাবলাম একটু টাইম নষ্ট করবো।
আগে তোমার ছুটি। এ।
আস্তে আস্তে, পাঁচ লিটার পাঁচ লিটার।
ঘামের মধ্যে চলো,
কোথায় চলো?
যাও না করো।
হুম, সব খাওয়া দাওয়া কমপ্লিট, ঘরে চলে এসেছি। এখন এই গুড নাইট হবে সবার, শুয়ে পড়বো, কালকে আবার স্কুল, তাই না? চলো তাহলে সবাইকে আজকের মতন good night, tata.
Tata melt.